নমস্কার বন্ধুরা, গীতা ট্যারোট ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে উনতিরিশে June two thousand twenty five, আর একদিন পরে আমাদের নতুন মাস পড়বে। তো যাই হোক, জুলাই মাসের আমি মানে আগামী দিনের রিডিংয়ে এনেছিলাম যে জুলাই মাসে আপনার নিজস্ব কেমন যাবে। যারা দেখেননি গিয়ে দেখতে পারেন। আর রিডিংয়ের শেষের দিকে আমাদের যে হিলিং ক্লাস মানে সেশনগুলো যে হয়েছিল, অলরেডি তিনটে ব্যাচ আমাদের ডান। তো সেই ব্যাচের কিছু দিদিদের বোনেদের আমি ফিডব্যাক শেয়ার করেছি। যদি আপনার মনে হয় হিলিং কী বা হিলিং করার পর মানুষের মন কেমন থাকে, আপনার এনার্জিটা কতটা শিফট হয়, দেন অবশ্যই আপনি গতকালের ভিডিওটা দেখতে পারেন। ওকে, আচ্ছা, আজকে আমরা দেখব জুলাই মাস আপনাদের লাভ লাইফ কেমন যাবে। তবে আজকের লাভ লাইফটা হবে পার্টিকুলার যদি কোনো পার্সন থাকে আপনার মাইন্ডে, তাকে নিয়ে দেখব যে আপকামিং মান্থে আপনি তার সঙ্গে কীভাবে ডিল করবেন। তিনটা তিনটা মানে আমরা দশ দশ করে ভাগ করব, মানে first half, mid half and last half. Okay, তিরিশ দিনের দশ দিন দশ দিন করে ভাগ করছি। আমি তিরিশ দিনই ধরছি। প্রথম first ten days knight of পেন্টাকলসের energy এসছে, slow moving energy but lots of love, beautiful energy. মাঝের দশ দিন ফাইভ অফ পেন্টাকলস, এই কার্ডটা একাই বেরোসলো, নাইট নাইট অফ সোর্সের এনার্জি। ওকে, আর শেষের দশটা দিন দেখব, শেষের দশটা দিন কি হচ্ছে আপনার সাথে। ওকে, জাস্টিসের এনার্জি, বা ফোর অফ ওয়ান্সের এনার্জি। আচ্ছা, আর চ্যারিয়েটের কার্ড এসছে, এটা হলো হচ্ছে গিয়ে আপনাদের সেন্টার অফ the reading, মানে এই কার্ডটা হলো আজকের দিনে রিডিংয়ের সেন্টার। তো আগে আমরা দেখব প্রথমে দশ দিন, তারপরে দেখব মিডের দশ দিন, তারপরে দেখব শেষের দশ দিন। ওকে, দেখুন আপনাদের রিডিংয়ে প্রথমে এসেছিল চ্যারিয়েটের কার্ড। তো চ্যারিয়েট নাম্বার মানে চ্যারিয়েট নাম্বার সেভেন, যেটা হচ্ছে কি আমরা ফরওয়ার্ড মুভমেন্টের বলি। আর গতকালের রিডিংয়েও কিন্তু নাম্বার সেভেনটা এসেছিলো। তো আপনার রিলেশনশিপ অবশ্যই রোম্যান্টিক্যালি যার সঙ্গে আপনি ডিল করছেন, মানে যার জন্য আপনি কারেন্ট ফিলিংস দেখেন, তার সাথে আপনার আগামী দিনে কি হবে। তো রিডিংয়ের বেসটাই এসছে যখন চ্যারিয়েট, তো হ্যাঁ, একটা ফরওয়ার্ড মুভমেন্ট হবে, হয়তো আপনার পার্সন হয়তো আপনাকে কমিটমেন্টও দিতে পারে। এর জন্যই বলছি প্রথম দশ দিনে যতই আপনাদের মানে বলে না যে অন অফ সিচুয়েশনশিপ বা মানে নেগেটিভ পজিটিভ, তারপরে হচ্ছে কি কমিটমেন্টের নন কমিটাল প্রবলেম, যা কিছু থাকুক না কেন, আপনার পার্সন স্লোলি বাট স্টেডিলি হয়তো আপনার দিকে মুভমেন্টটা করবে। নেগেটিভিটি শুধু এখানে একটাই হলো নাইট অফ পেন্টাকলস, মানে নাইট অফ পেন্টাকলস দেখুন, অবজার্ভ করুন, ঘোড়া না এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, মানে তাকে যে আরও এগোতে হবে মাইন্ডে আছে, কারণ নেগেটিভিটি থেকে পজিটিভিটি বলবো, এখানে ওয়ান পেন্টাকল মানে একটাই পেন্টাকল যেটা উনি আপনাকে অফার করতে চান। তারপরে সে কিং অফ কাপস, কারণ জুলাই মাসের ফার্স্ট টেন ডেজ বলতে পারেন, ইভেন টেন ডেজের পরেও হয়তো মিড পর্যন্ত খুব ভালো এনার্জি রয়েছে। আমি এর জন্যই আরও এক্সটেন্ড করলাম, মিড বললাম। ফাইভ অফ পেন্টাকেলসের এনার্জি এসছে, আবার নাইট অফ সোর্সের এনার্জি এসছে। তো রোম্যান্টিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন উনি মানে জুলাই মান্থে মানে বলতে পারেন যে আপনাকে ছাড়া উনি হয়তো আর কিছুই বুঝতে পারবে না, মানে উঠতে গেলেও আপনার পারমিশন নেবে, ঘুমাতে গেলেও হয়তো আপনার পারমিশন নেবে, মানে অনলি you, এরকম একটা এনার্জি। আর কার্ডটা দেখুন ভালো করে, এটা আপনি আর এটা আপনার পার্সন, মানে ফাইভ অফ পেন্টাকেলস হলো হচ্ছে অন্ধভাবে আমি একজনকে ফলো করছি। তবে আমার কাজ হলো আপনাদেরকে কাইন্ড অফ ওয়ার্নিং দেওয়া, কারণ এখানে এসেছিলো নাইট অফ সোর্সের এনার্জি। নাইট অফ সোর্স হচ্ছে গিয়ে খানিকটা হলো ড্রামা কিং বা ড্রামা কুইন, কারণ ভালো তো বাসা অবশ্যই রয়েছে, উনি আপনার সঙ্গে লং টার্মও যেতে চায়, কিন্তু তারপরেও না এমন একটা বিহেভ করবে যে হ্যাঁ ভালোবাসি কিন্তু ওপেন আপ করবো না। এই জন্যই বলছি, কারণ এখানে কিং অফ কাপসের এনার্জি এসছে। কিং অফ কাপস বলতে পারেন যে ইমোশনালি ম্যাচিওর, বাট উনি শো কী করছেন আপনার সঙ্গে, নাইট অফ পেন্টাকলস, মানে হ্যাঁ ভালোবাসি, অ্যাকশন ওরিয়েন্টেড হতে গেলে যে আমাকে ফরওয়ার্ড মুভমেন্ট নিতে হবে সেটা নেই। আবার সেখানে নাইট অফ সোর্সের এনার্জি। তো যাদের মধ্যে কমিটমেন্ট বলুন বা কমিউনিকেশন গ্যাপ ছিল, তো আমার মনে হয় ফার্স্ট থেকে একদম মিড পর্যন্ত, মানে ফার্স্ট অফ জুলাই থেকে ফিফটিন্থ অফ জুলাই পর্যন্ত যারা একদম নো কন্ট্যাক্ট জোনে বা অন অফ সিচুয়েশনশিপে রয়েছেন, হয়তো আপনাদের একটা সলিড মাপের কমিউনিকেশন হয়তো এখানে বিল্ড আপ হবে। ওকে, আচ্ছা তারপরে যাব আমরা লাস্টের হচ্ছে গিয়ে মানে দশটা দিন যে রয়েছে, last half of July, justice, আবার এসে ফোর অফ ওয়ান্সের এনার্জি। দেখুন ফোর অফ ওয়ান্স এবং জাস্টিস দুটোই হলো অ্যাকশন ওরিয়েন্টেড, হয়তো কিছু আপনাকে প্রোভাইড করা, স্টেবিলিটি প্রোভাইড করা, বাট এখানে যেহেতু জাস্টিস একটা বলে না যে আইনি জোট ঝামেলা, একটা মানে আলটিমেট রেজাল্ট কী হবে, তারপরে এখানে দাড়ি পাল্লার এনার্জি এসছে, ঠিক আছে। তো তো আপনি আশা করতে পারেন শেষের দশটা দিন আপনার পার্সন আপনাকে হয়তো মানে কাইন্ড অফ ম্যারেজেরই ইনভলভমেন্ট রয়েছে। যদি ম্যারেজ পসিবল হয় খুবই ভালো। এবার দেখুন আপনারা এখানে অনেকজন দেখেন, অনেক ক্যাটাগরির দেখেন, তো এটা ম্যারেজ না বলার থেকেও বলতে পারেন যে সেলিব্রেশন, রিইউনিয়ন, আপনার সাথে একটা লং টার্ম কমিটমেন্টে যাবে, এরকম একটা এনার্জি হয়তো উনি আপনাকে দিতে পারে। আর ভাইব্রেশনও ওরকম এসছে, আর খানিকটা হলো একটা প্যাশনেট এনার্জিও হয়তো উনি ফিল করবে in the month of July. Okay, আচ্ছা অনেকের ক্ষেত্রে যদি পার্সন ম্যারিড থাকে, সেই পোর্শনটা তো আমি আজকে বলছি না, কারণ একটা রিডিংয়ে অতগুলো ইনকর্পোরেট করতে গেলে রিডিং অনেক বড় লং হয়ে যায়। তো যারা অলরেডি ম্যারিড হয়েছেন, তো উনার ম্যারিড লাইফ যেরকম আছে থাক, বাট উনি হয়তো যদি ম্যারিড করে থাকেন রিসেন্টলি বা উনি অলরেডি ম্যারিড, তাহলে ওনার মধ্যে একটা না জাস্টিস যেরকম একটা ইকুয়ালিটি মেনটেন, তেমনি একটা অনুতপ্ত বোধকেও বোঝানো হয় যে আমি হয়তো লাইফে কিছু একটা মিস্টেক করেছি, সেটা খারাপও হতে পারে ভালো হতে পারে। ইভেন আপনার যদি মনে হয় যে পার্টনার আমাকে খারাপ দিয়েছে, তো মেবি ওই রিয়েলাইজেশনটা হয়তো in the month of July, last of July উনি হয়তো আপনাকে ইকুয়ালিটি মেনটেন করতে পারে। আচ্ছা, কার্ডের ভাইব্রেশন খুবই ভালো এসেছে, আমি নেগেটিভিটি কিছুই দেখিনি। তবে একটা কি আমি জাস্ট এটা নক করে দিতে চাই, মানে অ্যাওয়ারনেস, প্রতিটা কার্ডই ভালো ঠিকঠাক যদি মানে সিচুয়েশন হিসেবে কার্ডের ভাইব্রেশনও চেঞ্জ হয়। দ্য চ্যারিয়টের এনার্জি এসছে সাদা আর হচ্ছে গিয়ে ব্ল্যাক, তো ব্ল্যাক কিছুটা হলো নেগেটিভ ভাইব্রেশনকে বোঝায়, তেমনি নাইট অফ পেন্টিকল সলিড মাপের ফাউন্ডেশন, বাট এতটাই স্লো মুভিং, মানে মাটি খুঁড়ে জল বের করা, ওই রকম একটা এনার্জির মধ্যে হয়তো আপনার পার্সন থাকবে। মানে বলে না যে মাটি খুঁড়ছে কিন্তু আমাকে যে দৌড়াতে হবে, আমাকে যে রান করে যেতে হবে, ওই জিনিসটা নেই। আর নাইট অফ সোর্সের এনার্জি এসছে, মানে খানিকটা হলো ড্রামা কিং বা ড্রামা কুইন। আপনি জানেন হয়তো উনি অনেক কিছুই মিথ্যা কথা বলে বা হাইড করে, তারপরেও উনি এমন একটা রিপ্রেজেন্ট করবে যে আপনি হয়তো ক্ষমা করে দেন, কারণ আপনিও আপনার পার্সনকে অতটাই ইমোশনালি মানে ইমোশনালি মিস করেন যতটা উনি মিস করে, ঠিক আছে? কারণ এখানে কিং অফ কাপসের এনার্জি এসছে। আচ্ছা, কিং অফ কাপস থেকে আমি আরেকটা এখানে কথা বলতে চাইছিলাম, জাস্টিসের এনার্জি এসছে, কিং অফ কাপসের এনার্জি এসছে। তো জাস্টিস যেরকম একটা ডিভাইনলি কিছু একটা ব্লেসিংস আপনার লাইফে আসা, তেমনি king of cups water, water মানে আমরা হিলিংকে বোঝাই। তো মেবি আপনার লাভের যে ভাইব্রেশনটা, সে পার্টিকুলার পার্সন আপনার কাছে আসুক বা না আসুক, আপনার মধ্যে না একটা হিলিংয়ের একটা এনার্জি হয়তো কাল্টিভেট হবে। আপনি আইদার এই মানুষটা আসলেও ভালো, না হলে হয়তো আপনি কোনো নতুন পার্সনকে নিজের লাইফে হয়তো welcome করার যে বলেন যে ওপেন টু the door, ওই ডোরটা হয়তো মানে দরজাটা হয়তো আপনি এবার নিজের ভগ্ন হৃদয়কে ঠিক করে ওপেন করবেন, ওকে? আচ্ছা, তাহলে এবার আমরা যাবো একটু অরাকল ডেকে, কুইকলি মেসেজ দেখে নিই অরাকল আপনাকে কি গাইডলাইন দিচ্ছে in the month of July. আমার রিডিং যেসব দর্শক বন্ধুরা দেখছেন, কার্ড আপনাকে কি সারেন্ডার করতে বলছে। Okay, surrender low self esteem, R surrender to your soul path, R surrender to miracles, R surrender to receiving support and love. Okay, চারটে কার্ডই মনে হলো অথেন্টিক, আমার নেওয়া উচিত। সোলমেটের energy, polar bear love offer করছে, ঠিক আছে? Surrender to your soul path, মানে আর রিডিংয়ে যেহেতু আমি কিং অফ কাপস বললাম, কাইন্ড অফ হিলিং এনার্জি, তো এখানেও এসে আপনার সোল পাথ কি বলছে, your life journey has been perfectly design for your soul growth. Okay, আপনার যে নিজস্ব একটা সেলফ এস্টিম রয়েছে, আপনার যে এই পৃথিবীতে এই আর্থে যে আপনি এসছেন, একটা নিশ্চয়ই কোনো মিশন রয়েছে, এমনি এমনি তো আসেননি, এমনি এমনি তো আপনার জন্ম হয়নি। তো ওই মিশনটা হয়তো আপনি এবার জুলাই মাসে খুঁজতে পারবেন। আমি এর জন্যই কার্ডের ভাইব্রেশন আমার সাথে কতটা ম্যাচ হয়, প্রিভিয়াস দিনের রিডিংয়ে যারা দেখেননি চাইলে দেখতে পারেন, কারণ আগের রিডিংয়েও কিন্তু এরকম একটা সেলফ ইমেজেরই এনার্জি এসেছিলো।
আর যদি আপনার মনে হয় যে না আপনি সেলফ এস্টিমে ডিল করছেন, থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছেন, তো ওগুলোকে আপনি let go করুন, কারণ এনাফ এনার্জি এসছে আপনার জন্য। এখানেও ডলফিন একটা মানে পার্পল টাইপের এনার্জি, লাভের সিম্বল বলতে পারেন, পেয়ার থাকলে সোলমেট, আবার এখানেও সোলমেটের এনার্জি। ওকে, তো আপনাদের মান্থ অফ জুলাই রিগার্ডিং এই পার্সন হোক, রিগার্ডিং নিউ পার্সন হোক, আপনার অ্যাটলিস্ট মাইন্ডটা খুব ভালো থাকবে। আপনার রিলেশনশিপে যাই কিছু হোক না কেন আপনি নিজেকে হয়তো ব্যালেন্স করতে পারবেন। ওকে ওকে বন্ধুরা, তাহলে আমরা আমার তো রিডিং মোটামুটি এখানে শেষ হলো। আমাদের যে এনার্জি হিলিং ওয়ার্কশপটা হয়েছিল, আমি গতকালের ভিডিওতেও দুইজন সোল সিস্টারের মেসেজ আমি শেয়ার করেছিলাম। আমি আজকেও দুই থেকে তিনজনের রেকর্ডিং আমি আপনাদের সামনে প্রোভাইড করব। প্লিজ ধৈর্য ধরে শুনবেন, তাহলে বুঝতে পারবেন হিলিং কতটা নেসেসারি। ট্যারো আপনি অবশ্যই দেখবেন, ট্যারো আপনাকে প্রেডিকশন বলবে, বাট ওই অনেক সময় বলেন না যে দিদি জিনিসটা এসেও আসছে না, মানে কি আপনি এনার্জেটিক্যালি ব্লক ফিল করছেন, তো ওই ব্লকগুলাই কাজ হলো আমার রিমুভ করা। আমাদের যে এনার্জি হিলিং ওয়ার্কশপ শুরু হচ্ছে, এটা নাম্বার ফোর্থ ব্যাচ শুরু হবে। অলরেডি আমরা নব্বই জন দাদা দিদি ভাই বোনেদের ট্রেন করিয়েছি। যদি আপনি আমাদের জার্নির পার্ট হতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ কিভাবে করবেন, প্রতিটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, মেসেজ করবেন, তাহলেই আনসার পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে আজকে রিডিংটা আমি এখানে শেষ করছি। আপনারাও সেই দিদি এবং বোনেদের ভিডিওটা ভালো করে শুনবেন, ওনারা কি বলছেন আফটার হিলিংয়ের পর ওনাদের কেমন সিচুয়েশনশিপ ছিল। আর ট্যারো দেখবেন অবশ্যই, আমি সবসময় বলি, বাট আপনাকে ব্লকটাও রিমুভ করার জন্য হিলিং করতে হবে। তা আমাদের জুলাই মাসে হিলিংয়ের ব্যাচ শুরু হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ভারতীয় সময় রাত নটা। কোর্স ফ্রি একই আছে, triple nine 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 rupees. Okay, যদি আপনার সোল পারমিশন দেয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Thank you universe, thank you God.
আমার নাম দিলারা, আমি ফার্স্ট হিলিং ব্যাচের একজন মেম্বার।
আমি হিলিং
ওয়ার্কশপটা নিয়েছিলাম আমার রিলেশনশিপ আর কেরিয়ার নিয়ে একটা প্রবলেম। অনেস্টলি স্পিকিং, আমি কিন্তু বিশাল কিছু এক্সপেকটেশন নিয়ে ক্লাসটা জয়েন করিনি।
ছিল।
আমি জাস্ট ভেবেছিলাম যে কোনো কিছু তো ভালো যাচ্ছে না, তো ক্লাসটা করে দেখি। প্রথম ক্লাসের পর ম্যাম যে যেভাবে গাইড করেছিল সেভাবে আমি প্র্যাকটিস করা স্টার্ট করি।
কি হয় রিলেশনশিপ
নিয়ে যে ইস্যুটা ছিল, দশ দিন আগে আমার রিলেশনশিপটা পুরোপুরি এন্ড হয়ে গেছে।
হচ্ছে
প্রথমে আমি ম্যামকে কন্ট্যাক্ট করেছিলাম যে ম্যাম, আমি রিলেশনশিপটা বাঁচাতে পারলাম না। তো ম্যাম বলেছিল দেখো, মেবি হয়তো এটার কারণেই তোমার কেরিয়ারটা তুমি গ্রো করতে পারছিলে না, কেরিয়ারটা স্টাক হয়েছিল, এবার হয়তো দেখো তোমার কেরিয়ারে তুমি একটা ভালো গ্রোথ।
আর সব কিছুটা পাবে।
তারপর লাস্ট দুদিন আগে আর কি, আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, খুব ছোটোখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটার। আমার ফার্স্ট পিআর প্যাকেজ এসেছে ফ্রম ফক্সটেল। আর আরও একটা কথা যেটা আমি ম্যামের সঙ্গে এখনও শেয়ার করিনি, সেটা হলো আজকে গার্নিয়ার থেকে আমার কাছে আগেন একটা কোলাবোরেশন এসেছে। তো thank you ma'am, আমার উপর এতটা বিশ্বাস রাখার জন্য, আমাকে এতটা গাইড করার জন্য, এতটা পাশে থাকার জন্য। Love you ma'am.
নমস্কার, আমি চন্দ্রিকা বাংলাদেশ থেকে বলছি। আমার হিলিং জার্নিটা শুরু হয় এই বছর থেকেই। আমি আমার রিলেশনশিপ নিয়ে প্রচণ্ড মানে ট্রমায় ছিলাম। অ্যান্ড আমি সেখান থেকে আস্তে আস্তে নিজেকে উঠিয়ে আনতে পেরেছি হিলিং এর মাধ্যমে। সেলফ লাভটা বিশেষ করে আমাকে সেলফ লাভ করাটা হিলিংয়ের মাধ্যমে আমি শিখেছি যে নিজের প্রতি নিজে যত্নশীল হওয়া, এটা শুধুমাত্র হিলিংয়ের দ্বারাই সম্ভব। আর নিজের গোলটাকে ফোকাস করা। রিলেশনশিপ এমন একটা প্রবলেম যেটা মানে আমাদের দৈনন্দিন মানে চিন্তা উঠতে বসতে এটা ছাড়া যায় না। কিন্তু আমি হিলিং নিয়েছি বলে আমি সেলফ কনফিডেন্ট হতে পেরেছি এবং আমি মনে করি আমি আমার আশেপাশে অনেক সাপোর্টিভ লোকজনও পেয়ে গেছি। অ্যান্ড যেটা গীতা দি বলে যে এনার্জি অ্যাট্রাক্টস এনার্জি, যার কারণে আমি দেখা যাচ্ছে যে আমার এতই প্রবলেম থাকুক না কেন, আমি যখন নিজের প্রতি ভালোবাসা মানে প্রদর্শন করতে লাগলাম, আমার আমার আশেপাশে সবাই সাপোর্টিভ। অ্যান্ড এটা মিরাকেলে ঘটে গেছে যে কেউ আমাকে বলতেছে না, সবাই আমার রিলেশনশিপ, যেহেতু আমি ম্যারিড, রিলেশনশিপ আমার ফ্যামিলি নিয়ে সবাই জানে এবং কেউ আমাকে কোনো প্রকার মানসিক যে একটা টেনশন বা টর্চার কিছুই করছে না এবং তারা আমার সাপোর্টে আছে। অ্যান্ড গীতাদির এই ব্যাপারটা আমি খুব বিলিভ করি যে এনার্জি অ্যাট্রাক্টস এনার্জি। আমি টেনশন করছি না, আমি আমি খুব ভালো আছি অ্যান্ড আমার আশেপাশের মানুষগুলো আসলেই খুব সাপোর্টিভ। অ্যান্ড আমার এখন রুটিন হয়ে গেছে যে ডেইলি হিলিং সেশনগুলো শোনা, প্র্যাকটিস করা অ্যান্ড নিজেকে ভালো রাখা। Thank you, thank you গীতাদি, thank you Chitranjali দি, যে আমার আমার একজন স্পিরিচুয়াল গুরু হিসেবে তোমাদের প্রতি আমি গ্রেটফুল। আমি সবসময় গ্রেটফুল থাকবো আমার জার্নিটাতে আমাকে হেল্প করার জন্য।